আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আত্মসমর্পণ করছে এরদোয়ানের চিরশত্রুরা। এরপর জানিয়ে দিব সিরিয়ায় ইসরায়েলের নয়া আগ্রাসনের নিন্দা তিন আরব দেশের। এদিকে ফের ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব ইসরায়েলি চার জিম্মির বিনিময়ে মুক্তি পাওয়া কারা সেই ফিলিস্তিনি বন্দী। আরও জানিয়ে দিব পাকিস্তানে জুমার নামাজের সময় মাদ্রাসায় বোমা হামলা, নিহত ৬। সর্বশেষ জানিয়ে দিব ঈদুল আজহায় যে কারণে ভেড়া না কেনার আহ্বান জানালেন মরক্কোর রাজা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আত্মসমর্পণ করছে এরদোয়ানের চিরশত্রুরা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের শত্রুরা এবার কি তবে সমঝোতার পথেই হাঁটছে? এবার কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজালান তার সংগঠনের সদস্যদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন। সেই সাথে ওজাল সংগঠনটিকে বিলুপ্ত ঘোষণা এবং তুর্কি সরকারের সঙ্গে তার দীর্ঘদিনের সংঘাতের ইতি টানারও আহ্বান জানিয়েছেন। ১৯৯৯ সাল থেকে ইস্তাম্বুলের কাছে একটি দ্বীপ এলাকার কারাগারে বন্দী আছেন পিকেকে নেতা আব্দুল ওজালান। বৃহস্পতিবার কুর্দিপন্থী ডিইএম পার্টির একটি প্রতিনিধি দল সেই কারাগারটি পরিদর্শন করে, সেখান থেকেই বিবৃতিটি দেন। বিবৃতিতে ওজালান দলকে বলেছেন, আপনারা সম্মেলন করুন এবং সিদ্ধান্ত নিন। সংগঠনের সবাইকে অবশ্যই অস্ত্র সমর্পণ করতে হবে। পিকেকে অবশ্যই নিজেদের বিলুপ্ত করতে হবে। তুরস্কের সরকার ও তাদের পশ্চিমা মিত্ররা পিকেকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে থাকে। তবে ওজালানের এই আহ্বানে পিকেকে সাড়া দেবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তারা এ নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। সিরিয়ায় ইসরায়েলের নয়া আগ্রাসনের নিন্দা তিন আরব দেশের। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েল নতুন করে যে আগ্রাসন চালিয়েছে তার নিন্দা জানিয়েছে সৌদি আরব, মিশর ও জর্ডান। আরব দেশগুলো ইসরায়েলের এই অস্থিতিশীলতা সৃষ্টিকারী পদক্ষেপ বন্ধ করতে এগিয়ে আসার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। ইহুদিবাদী যুদ্ধবিমানগুলো মঙ্গলবার সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে অবস্থিত কিসওয়াহ শহরের পাশাপাশি দারা প্রদেশের বেশ কয়েকটি স্থানে বোমা বর্ষণ করে। ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিরিয়ার দক্ষিণাঞ্চলকে সম্পূর্ণ বেসামরিকীকরণ করার কথা ঘোষণা করার পর এসব হামলা চালায় তেল আবিব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এ হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলি দখলদার বাহিনী সংশ্লিষ্ট আন্তর্জাতিক আইন ও চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এ হামলা চালানোর মাধ্যমে সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতাকে বারবার লঙ্ঘন করছে। বিবৃতিতে ইসরায়েলি আগ্রাসী পদক্ষেপ রুখে দেওয়ার দায়িত্ব পালন করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানানো হয়। ফের ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। সম্ভাব্য পারমাণবিক পাল্টা আক্রমণের সক্ষমতা প্রদর্শনের জন্য কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা KCNA এ খবর জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো ১৫৮৭ কিলোমিটার পথ অতিক্রম করেছে। লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সময় লেগেছে ২.২ ঘণ্টা। এটি এবছরের চতুর্থ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। KCNA বলছে, কোরিয়ার নিরাপত্তা পরিবেশ মারাত্মকভাবে লঙ্ঘনকারী শত্রুদের সতর্ক করা এবং বিভিন্ন পরমাণু অভিযানের প্রস্তুতি প্রদর্শনের জন্য এই পরীক্ষা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট কিম এই মহড়ায় সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, সামরিক বাহিনীকে অবশ্যই তারা পারমাণবিক অস্ত্র মোতায়েনের জন্য পূর্ণ প্রস্তুতি বজায় রাখতে হবে। ইসরায়েলি চার জিম্মির বিনিময়ে মুক্তি পাওয়া কারা সেই ফিলিস্তিনি বন্দী? যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের শেষ ধাপে চার জিম্মির মৃতদেহের বিনিময়ে ৬০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল, যার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে বন্দী থাকা একজন ও আমেরিকান শান্তিরক্ষা কর্মীকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত হওয়া এক ব্যক্তিও রয়েছেন। গত সপ্তাহে হামাস ৬ জীবিত জিম্মিকে মুক্ত করার পর এসব বন্দীদের মুক্তি দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কারা সেই বন্দী যাদের মুক্তি দিচ্ছে ইসরায়েল? ফিলিস্তিনি বন্দির ক্লাব নতুন এবং পুরনো বন্দীদের প্রতিনিধিত্বকারী একটি দল বলেছে, গত ৭ অক্টোবর ২০২৩-এ হামাসের হামলার পর গাজায় আটক ২৪ ফিলিস্তিনিকেও মুক্তি দিয়েছে ইসরায়েল, যারা কিনা এ যুদ্ধের সূত্রপাত করেছিল। এদের মধ্যে ১৫ থেকে ১৯ বছর বয়সী ২৩ জন কিশোর এবং ৩৫ বছর বয়সী একজন নারীও রয়েছেন।
পাকিস্তানে জুমার নামাজের সময় মাদ্রাসায় বোমা হামলা, নিহত ৬। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে একটি মাদ্রাসায় জুমার নামাজের আগে বোমা হামলার ঘটনা ঘটে। এতে ৬ জন নিহত হয়েছেন। যে স্থানে এ ঘটনাটি ঘটেছে সেটি ঐতিহাসিকভাবে আফগান তালেবান প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে বিবেচিত। স্থানীয় পুলিশ এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। এ ঘটনায় ওই মাদ্রাসার প্রধান মাওলানা হামিদুল হক আহত হয়েছেন। তিনি প্রয়াত মাওলানা সামিউল হকের পুত্র। সামিউল হককে তালেবানের জনক বলে বিবেচনা করা হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তা নাজিক রহমান বলেন, আহত হামিদুল হকের অবস্থা গুরুতর। পাকিস্তানের ওই ধুলোমাখা শহরটি আফগান সীমান্তের কাছে অবস্থিত। এখানে দারুল উলুম হাক্কানি বিশ্ববিদ্যালয় অবস্থিত। ১৯৯০ সালে তালেবান এখান থেকে আন্দোলনের সূচনা করেছিল। তবে এ হামলায় এখন পর্যন্ত কেউ দায় স্বীকার করেনি। পাকিস্তান দুটি বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়াই করছে, যার মধ্যে একটি হল ইসলামপন্থী নেতৃত্বে একটি বিদ্রোহী গোষ্ঠী এবং অন্যটি জাতিগত বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। ঈদুল আজহায় যে কারণে ভেড়া না কেনার আহ্বান জানালেন মরক্কোর রাজা। লারবি এল গাজওয়ানি যখন দিনে দুবার তাদের খাঁচায় আলফালফা এবং খড় ঢেলে দেন, তখন ভেড়া ছুটে আসে। ৫৫ বছর বয়সী মরক্কোর এই কৃষক আসন্ন ঈদ উল আজহার প্রস্তুতি নিচ্ছেন। তার ১৩০টি ভেড়ার বেশিরভাগ অংশ মরক্কোর নাগরিকের কাছে বিক্রি করার কথা ভেবেছিলেন, কিন্তু এখন তার আশা ভেঙে যাচ্ছে। তিনি তার বিনিয়োগেরও প্রায় অর্ধেক হারানোর আশঙ্কা করছেন, কারণ আশ্চর্যজনকভাবে মরক্কোর রাজা ষষ্ঠ মোহাম্মদ বুধবার এই বছর কোরবানির জন্য ভেড়া কেনা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। রেকর্ড মুদ্রাস্ফীতি এবং জলবায়ু পরিবর্তনের জন্যই তিনি এই আহ্বান জানান। ৭ বছরের খরার কারণে মরক্কোর পশুপালন খাত ধ্বংস হয়ে গেছে, যার ফলে ভেড়ার দাম শ্রমিক শ্রেণীর পরিবারের নাগালের বাইরে চলে গেছে।